বিভিন্ন দল থেকে সমর্থকরা, নেতৃত্বরা স্বতঃস্ফূর্তভাবে মাননীয় প্রধানমন্ত্রীজির সবকা সাথ সবকা বিকাশ, সবার বিশ্বাস সবার প্রয়াস এবং বিকশিত ভারতের সংকল্প যাত্রাকে চরিতার্থ করার জন্য মোদিজিকে সমর্থন করে, মোদিজির কর্মকাণ্ডকে সমর্থন করে প্রতিনিয়ত যোগদান শুরু হয়েছে। আজকে পিপলস পার্টির বিভিন্ন কর্মকর্তাগণ ছয়জন নেতৃত্বের নেতৃত্বে একশো পঞ্চাশ পরিবারের ছয়শো ভোটার রাজ্যের বিভিন্ন জায়গা থেকে আজকে ভারতীয় জনতা পার্টির মূল কার্যালয়ে এসে ওনারা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। মোদিজির যে বিকশিত ভারতের সংকল্প যাত্রাকে দু হাজার সাতচল্লিশ সালে ভারতবর্ষকে সবচেয়ে সমৃদ্ধশালী বিকাশশীল রাষ্ট্র, বিকশিত রাষ্ট্র নির্মাণ করার যে যাত্রা, সেটাতে ওনারা অংশগ্রহণ করার জন্য এসেছেন। তাদেরকে আমি স্বাগত জানাই। যারা নেতৃত্বরা রয়েছেন তাদেরকে স্বাগত জানাই। বিশেষ করে আমাদের দল থেকে যিনি সম্পর্ক সূত্র, তিনি হচ্ছেন অমিত রক্ষিত মহোদয়, উনি সম্পর্ক সূত্র ছিলেন আমাদের সঙ্গে। আমাদের মাননীয় মন্ত্রী রয়েছেন, সংগঠন মহামন্ত্রীও রয়েছেন, তাপসদা রয়েছেন। তো যারা আজকে ভারতীয় জনতা পার্টিতে অংশগ্রহণ করেছেন, যোগদান করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আপনাদের মাধ্যমে দলের আরও শ্রীবৃদ্ধি হবে। এবং যারা এখনও ভারতীয় জনতা পার্টিতে অংশগ্রহণ করেননি, আমি সবাইকে বিনম্রভাবে আবেদন করব, মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আপকি বার চারশো পার, আপনারা সবাই বেহতি গঙ্গা মে নাহানে কে লিয়ে আইয়ে। ভারতকে সমৃদ্ধশালী করার জন্য একটা সুবর্ণ সুযোগ এবং রাজ্যকে সমৃদ্ধশালী করার জন্য একটা সুবর্ণ সুযোগ আমাদের কাছে রয়েছে এবং সেই সুযোগটা আমরা সবাই মিলে আমার রাজ্যকে নির্মাণ করব। আমার রাজ্যের সাথে সাথে গোটা ভারতবর্ষকে আমরা সমৃদ্ধশালী করার সুযোগ রয়েছে। আপনারা সবাই আসুন, ভারতীয় জনতা পার্টিতে অংশগ্রহণ করুন। মাননীয় মোদিজির আদর্শকে আমরা পাথেয় করে আমরা আমাদের দেশকে বিকশিত করি।
প্রদীপ চক্রবর্তী মহোদয়, ওনাকে অনুরোধ। উপস্থিত আছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুশ্রী প্রতিমা ভৌমিক মহোদয়া, সংগঠন মহামন্ত্রী মাননীয় শ্রী রবীন্দ্র রাজ। সহযোগিতায় ভারতীয় জনতা পার্টি আরো শক্তিশালী হবে, আরো সমৃদ্ধ হবে, এটাই আমরা কামনা করি। আপনার মা মহোদয়া সবাই সমবেতভাবে এক এক করে তাদেরকে বরণ করে নেবেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন।